আপনার ফেসবুক পেজে বাড়িয়ে নিন পাঁচ হাজার থেকে দশ হাজার ফলোয়ার ইজিলি। সেটা কিভাবে করা যায় আমি এখন দেখাবো। ইজিলি আপনি আপনার ফেসবুক আইডি থেকে ফেসবুক পেজে ফলোয়ারটা Convert করে নিতে পারেন। মানে ফেসবুক আইডিতে থাকা ফলোয়ারগুলো আপনি আপনার ফেসবুক পেজে ঢুকায় নিতে পারবেন ইজিলি। টেকনিকটা হচ্ছে, প্রথমে আপনার ফেসবুক আইডিতে মানে প্রোফাইলে লগ ইন থাকা করতে হবে। লগ ইন করার পর আপনি ওই পেজ আইডির আন্ডারে যে পেজটা ক্রিয়েট করেছেন, অনলি শুধুমাত্র সেই পেজেই আপনি ফলোয়ার Convert করতে পারবেন, আদারওয়াইজ সম্ভব না। তো সেটা কিভাবে, সার্চ বারে যাই, সার্চ বারে যাই আমি আমার পেজটাকে সার্চ করি, দেখি নেট কানেকশনটা অন করে নিই। আচ্ছা, এই যে এই প্রথম যে পেজটা আসছে Riad\Rabby, এটা আমার পেজ, ঠিক আছে। এই পেজে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমি আমার পেজে চলে এলাম। পেজে কিন্তু আমি এ প্রোফাইল থেকে পেজে আসছি, আমি কিন্তু পেজে সুইচ করিনি, সুইচ করা যাবে না, বিষয়টা খেয়াল রাখতে হবে। সুইচ না করে পেজটা আমি সার্চ করলাম। সার্চ করার পর যে আইডির আমি ল অ্যাডমিন এই পেজের, মানে এই পেজটা আমি যে আইডি থেকে অ্যাডমিন, সেই আইডিতে কিন্তু পাঁচ হাজার ফলোয়ার থাকা লাগবে। পাঁচ হাজার না, চার হাজার থেকে পাঁচ হাজার ফলোয়ার থাকলেই হবে ইনশাল্লাহ। তো সেই আইডি থেকেই আমি এই পেজটা সংগ্রহ করে এই যে থ্রি ডট দেখতেছেন না, থ্রি ডটে একটা ক্লিক করি। ক্লিক করার পর এখানে দেখেন লেখা থাকবে, যে কোনো জায়গায় লেখা থাকবে ইনভাইট ফ্রেন্ডস অথবা ইনভাইট ফলোয়ার্স অর ফ্রেন্ডস। এই যে এখান থেকে আপনি আপনার পেজের সরি পেজে আপনার আইডির ফলোয়ার্স অথবা ফ্রেন্ডগুলোকে আপনার এই পেজে ঢুকায় নিতে পারবেন। এখানে একটা ক্লিক করি। ক্লিক করার পর একটু ওয়েট করি, যেহেতু নেট ওয়াইফাই নাই। এই দেখেন আমার এই আইডিতে মানে এই প্রোফাইলে আমার দুইশো বত্রিশটা ফ্রেন্ড আছে। এই দুই দুইশো বত্রিশটা ফ্রেন্ড এবং ফলোয়ার দিয়ে এখানে আছে। হ্যাঁ, ফ্রেন্ড তো আমার অনেক বেশি, কিন্তু আমি এর আগেও করছি, মানে Convert করছি, এই জন্য এখানে বাকিগুলো দেখাচ্ছে, সবগুলো দেখাচ্ছে না। আর এটা একবারে এক হাজারের বেশি করা যাবে না। আমি অল সিলেক্ট করে দিই, দুইশো বত্রিশটা এখানে সিলেক্ট হয়ে গেছে। এই দুশো বত্রিশটাকে আমি এখন দেখেন নিজেই লেখা আছে সেন্ড ইনভাইট। ইনভাইট করব সকালে, দুপুরি এবং রাতে। এভাবে করলে পারে দিনে তিনবার এবং ম্যাক্সিমাম এক হাজারের বেশি হবে না। এভাবে ইনভাইট করবেন। যদি চার থেকে পাঁচ হাজার ফ্রেন্ড থাকে তাহলে আপনার পেজে আপনি আপনার আইডির যত ফলোয়ার অথবা ফ্রেন্ডস আছে Convert করে নিয়ে যেতে পারবেন।
আর এটা আপনি কখন কখন করবেন আমি বলে দিই, ঘুমানোর দুই ঘন্টা পরে এবং ঘুম থেকে ওঠার এক ঘন্টা আগে এবং দুপুরে খাওয়ার মাঝখানে, মানে ভাত খাচ্ছেন সেই অবস্থায় বা হাত দিয়ে এই কাজটা করবেন। ফানি মনে হচ্ছে তাই না? ফানি মনে হচ্ছে না, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা, কারণ এই সময়টা আপনার ই থাকবে, ঠিক থাকবে যে এই সময়টায় আমি ঘুমোই, এই সময়টায় আমি ঘুম থেকে উঠি। আদারওয়াইজ আপনি টাইম মেনটেন করতে পারবেন না। আমি আবারও বলি, ঘুমানোর দুই ঘন্টা পরে, মানে ঘুমায় গেছেন তার দুই ঘন্টা পরে এবং ঘুমানোর মানে ঘুম থেকে ওঠার এক ঘন্টা আগে এবং ভাত খাচ্ছেন তার মাঝখানে দেখা যায় ভাত খাচ্ছেন মাঝখানে বা হাত দিয়ে, ডান হাত ভাতের ভিতরে আছে আর বা হাত দিয়ে আপনি হচ্ছে কাজটা করবেন। এভাবে আপনি দুই থেকে তিনটা আইডি, মনে করেন আমার তিনটা আইডি আছে, ফেক আইডি আছে, সেখানে তিন পাঁচা পনেরো হাজার আমার ফ্রেন্ডস আছে এবং ফলোয়ার্স আছে। ওই ফ্রেন্ড এবং ফলোয়ারগুলো আপনি এইভাবে রুটিন মাফিক দিনে তিনবার ম্যাক্সিমাম এক হাজারের বেশি না, এইভাবে Convert করতে পারবেন। এই যে দুশো বত্রিশটা আমি এখন সেন্ড ইনভাইট দিলেই চলে যাবে, কিন্তু আমি করব না, কারণ আমার সকালে একবার করা হয়ে গেছে। তো এইভাবে করতে থাকেন, ইনশাআল্লাহ আইডি ফেসবুক পেজে খুব দ্রুতই ফলোয়ার চলে আসবে, Convert হয়ে যাবে। সো আজ আর নয়, এখানেই রেখে দিচ্ছি। সবাই পাশেই থাকবেন, ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।